একত্রিশ দফার একটা দফা আছে যেটা মহিলাদেরকে নিয়ে, মহিলাদের ক্ষমতায়ন, মহিলাদেরকে অগ্রসর করা, মহিলাদেরকে নিয়ে। এবং আমরা আলহাজ তমিজউদ্দিন ভাইয়ের হাতকে শক্তিশালী করব। এখান থেকে আমরা শপথ করব যে আমি অন্তত পক্ষে আমার মহিলা দল নিয়ে তমিজ ভাইয়ের হাতকে শক্তিশালী করব।
আসলে পেয়ার পদ্ধতিটা কি আমরা বুঝি না। জামাতে ইসলাম যে এটা কেন চাচ্ছে আমরা বুঝতে পারছি না। স্বৈরাচারী হাসিনা যেভাবে রাতের আধারে ভোট নিয়ে গিয়েছে, ভোট চুরি করেছে, তারা মনে করছে পেয়ার পদ্ধতি করলে হয়তো রাতের আধারে ভোটগুলো চুরি করতে পারবো। আমরা পেয়ার পদ্ধতি সম্পর্কে কিছু জানি না, বুঝি না, এই পেয়ার পদ্ধতি আমরা চাই না।
আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি একটা জিনিস সবার মধ্যে প্রচার করার জন্য, সেটা হলো একত্রিশ দফা। একত্রিশ দফার একটা দফা আছে যেটা মহিলাদেরকে নিয়ে, মহিলাদের ক্ষমতায়ন, মহিলাদেরকে অগ্রসর করা, মহিলাদেরকে নিয়ে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম মহিলাদেরকে চাকরিতে নিয়ে আসছিল পোশাক শিল্প গার্মেন্টসের মাধ্যমে। এখন হাজার হাজার মহিলা কর্মী গার্মেন্টসে চাকরি করে, স্বনির্ভর হয়েছে, তার ফ্যামিলি পরিচালনা করতে পারে, ফ্যামিলিকে স্বনির্ভর করে তুলতে পারে। তেমনি আমিও বলবো আমার পৌরসভায় আমরা পৌরসভায় নয়টা ওয়ার্ডের মেয়েদের নিয়ে আমরাও সেরকম স্বনির্ভরভাবে পৌরসভা পৌরসভায় প্রত্যেকটা কাজে অংশগ্রহণ করাবো এবং আমরা আলহাজ তমিজউদ্দিন ভাইয়ের হাতকে শক্তিশালী করব। এটাই হলো আমাদের আজকে থেকে, আজকে যেহেতু প্রথম আমাদের পৌরসভার অনুষ্ঠানটি শুরু হয়েছে, এখান থেকে আমরা শপথ করব যে আমি অন্তত পক্ষে আমার মহিলা দল নিয়ে তমিজ ভাইয়ের হাতকে শক্তিশালী করব।
জনাব তারেক রহমানের একত্রিশ দফাকে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম করে যাচ্ছেন তমিজ ভাই। এই একত্রিশ দফা এমন একটি দফা যার ভিতর ভিতরে নারীদের কথা, কৃষকের কথা, যুবকের কথা, মেহনতি মানুষের কথা বলা হয়েছে। এই একত্রিশ দফা যদি বাস্তবায়ন হয় ইনশাল্লাহ আমাদের কোনো চাহিদা অপূর্ণ থাকবে না। আপনারা সবাই সামনে নির্বাচন, সবাই তো একত্রিত হয়ে তমিজ ভাইয়ের হাতকে আরো শক্তিশালী করে গড়ে তুলেন। তমিজ ভাইয়ের হাতের জন্য সবাই দোয়া করবেন। আসলে পেয়ার পদ্ধতিটা কি আমরা বুঝি না, বাংলাদেশের জনগণ এটা বুঝে না।
আপনাদের যদি কোনো কথা থাকে তাহলে আপনাদেরকে আমাদেরকে সেটা জানাবেন।
পেয়ার পদ্ধতি কি, জামাতে ইসলাম যে এটা কেন চাচ্ছে আমরা বুঝতে পারছি না।
আমরা চেষ্টা করব আপনাদের কথা শুনে সংগঠনকে শক্তিশালী করার জন্য।
তারা স্বৈরাচারী হাসিনা যেভাবে রাতের আধারে ভোট নিয়ে গিয়েছে, ভোট চুরি করেছে, তারা মনে করছে পেয়ার পদ্ধতি করলে হয়তো আমরা এইভাবে করে রাতের আধারে ভোটগুলো চুরি করতে পারবো, এর জন্য তারা পেয়ার পদ্ধতিটা চাচ্ছে।
ধন্যবাদ।
এটা আসলে বাংলাদেশের জনগণ বুঝে না। আমরা পেয়ার পদ্ধতি সম্পর্কে কিছু জানি না, বুঝি না, এই পেয়ার পদ্ধতি আমরা চাই না। এই বিষয়টা হচ্ছে এটা একত্রিশ দফা তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতি একত্রিশ দফার উপরে আলোচনা সভা। এখানে প্রধান অতিথি হচ্ছে তমিজ ভাই আর দুই নং ওয়ার্ডের সাধারণ জনগণ।
সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য দুই নং ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক
একত্রিশ দফা এমন একটি দফা যাকে যেখানে তারেক রহমান কৃষক থেকে শুরু করে নারীর সুরক্ষা থেকে শুরু করে বেকারত্বর কথা, খেটে খাওয়া মানুষের কথা, সবার কথা বলে হয়েছে।
শরীফ
এই একত্রিশ দফা যদি বাস্তবায়ন হয় তাহলে বাংলাদেশের মানুষের কোনো চাহিদা অপূর্ণ থাকবে না। আমরা আসুন ঘরে ঘরে একত্রিশ দফা পৌঁছে দিই। ঢাকা ধামরাই বিশ আসনে তমিজ ভাই যদি নমিনেশন পায় তাহলে সে বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাল্লাহ।
কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হবে। এখন আমাদের মাঝে কোরআন তেলাওয়াত নিয়ে আসছে ধামরাই পৌর বিএনপির ধর্মবৃন্দ।
আমরা আশা করি তমিজ ভাই নমিনেশন পাবে। ধামরাইবাসীকে আমি উদ্দেশ্য করে বলছি, আপনারা দেখুন কে আপনাদের পাশে আছে দীর্ঘদিন যাবৎ, কে আপনাদের জন্য শ্রম দিচ্ছে। আপনারা তার পাশে থাকতে একমাত্র তমিজ ভাই যে কিনা আপনাদের পাশে থেকে পাশে থেকে আপনাদের শ্রম দিচ্ছে, আপনাদের পাশে আছে। আপনারা তার পাশে থাকুন, তাকে তার হাতকে আরো শক্তিশালী করে গড়ে তুলুন।